শহর দুর্গাপুরের অভিজাত এলাকা সিটি সেন্টার। নির্বাচনী প্রচার প্রক্রিয়ার কারণে সিটি সেন্টারের এক বেসরকারি হোটেলে রয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঢিলছোড়া দূরত্বে রয়েছে ফাঁড়ি, অথচ তারই মধ্যে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের অম্বুজা নগরীর পরপর দুটি বাড়িতে রবিবার ভোর তিনটে নাগাদ দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। অম্বুজা কলোনির তেইশ নম্বর স্ট্রিটের পরপর দুটি বাড়িতেই লুটপাট চালায় দুষ্কৃতীরা। ঘুরিয়ে দেওয়া হয় সিসি ক্যামেরার মুখও। জানালা ভেঙে ঘরের ভেতর ঢুকে আলমারি হাতিয়ে লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গহনা ও নগদ হাতিয়ে পালালো চোরের দল। সকালে ঘুম থেকে উঠে দোতলা থেকে নেমে গৃহকর্তা অরিন কুমার ঘোষ দেখেন একতলার একটি ঘর ভেতর থেকে বন্ধ। তখনই সন্দেহ হয় তার। বাইরে গিয়ে দেখেন জানালা ভাঙা, আলমারি থেকে উধাও একশো চল্লিশ গ্রাম সোনা ও নগদ দেড় লক্ষ টাকা।
দরজাটা ভিতর দিক থেকে লাগানো, দিয়ে নাড়ছি, তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে। পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে, জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়েছে।
কি কত কি কি গেছে আপনাদের?
আমাদের প্রায় একশো চল্লিশ গ্রাম মতো সোনা ছিল আর দেড় লাখ টাকা। আর একটা হয়েছে তেইশের চারে, পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে।
শুধু আপনাদের, মানে পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে?
ভীষণ আতঙ্কিত গৃহবধূ রুনা দাস অভিযোগ করলেন, নিরাপত্তা কোথায়?
ভীষণ আতঙ্কের মধ্যে আছি, মানে আমরা বুঝতেই পারিনি। আমরা দুটো অবধি বাথরুমও গেছি, তখনও বুঝতে পারিনি, কিন্তু তারপরে যে এসে চুরি করবে আমরা বুঝতে পারিনি। আমরা তো ভোর সাড়ে চারটেই আমরা উঠে গেছি। সেটাই এখন বক্তব্য যে সিসিটিভি থাকাকালীনও আমার কি করে চুরি হলো, তাহলে আমাদের সেফটিটা কোথায়?
ঘটনায় রীতিমতো।